ও খালা, খালা, খালা গো, সাদা পোশাক পরলেই মনটা সাদা হয়ে যায় না খালা। মনটারে একটু সাদা ফকফকা করেন, পরিষ্কার করেন, দেখবেন সব কিছু সাদা। আরে কয়দিন আগেও দেখছি আরেকটা কচি ডেগা পোলার আপনি ধরছেন। হ্যাঁ ওমা খালা, আপনার কি রুচি! আরে এখন আপনি যে সাদা পোশাক পরে একবারে এমপিল এমপিল ঘুরে বেড়াইতেছেন, এটা দেখে আমি কো মা গো, খালারে বুঝি আল্লাহ হেদায়ত দান করছে, আলহামদুলিল্লাহ। পরে কমেন্ট বক্সে করে দেই ব্যাকে আপনারা গাইল লাইতেছে খালা। আরে আপনারা হুদা মানুষে গাইল লাইতেছে কি লেগে খালা? আপনি আপনি বলে এর নামে মামলা আরেকটা দিছেন হাসা। এই যে এ সৌদি আরব গেছে কি লেগে, এ হজে গেছে কি লেগে, এ মামলাতে ফলানের লেগে এ হজে গেছে সৌদি আরব গেছে, এর লেগে বলে মামলা হেটা দিছেন। বালা করছেন খালা, একবারে হাসা কথা কইছেন, হাসা কথা কইছেন। এই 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 মামলাতে ফলানের লেগে এ হজে গেছে, হজে যায় তবা করে আল্লাহরে কইতেছে, আল্লাহ আপনি এই খালার হাতে তো আমারে বাঁচান, আপনি ছাড়া আমারে বাঁচানোর আর কেউ নাই, খালা আমারে বাঁচতে দিব না। এটি কয়া কয়া আল্লাহর কাছে দোয়া করতেছে, একবারে হাসা কথা, মনের কথা। অন যাই হোক খালা, আপনি কি হারা জীবনে মামলা করে যাবেন? আরে আপনি এর গুয়ের লাগুর পাইতে চাইতেছেন, এর গুয়ের লাগুর আপনি কোনোদিন পাইতেন না খালা। আল্লাহ যদি না চায় এর লাগুর আপনি আর পাইবেন না, আপনি একবারে ওই ফার যাবেন গা, হের পরে আর পাইবেন না। যাই হোক খালা, আপনার গায়ে যখন আমি এই যে এই হিজাব পরা দেখছি, আপনার এই হিজাব পরা অবস্থা দেখা আমার মনে হইলো কি খালা মামুন্নার দোয়া কবুল হয়েছে। মামুন্না কিন্তু আপনার লেগেও দোয়া করছে যে আল্লাহ যারা আমার বন্ধু, যারা আমার শত্রু, হ্যাগো ব্যাকেরে আপনি হেদায়ত দান করেন, আর হ্যাগো ব্যাকেরে আপনি হজ করার তৌফিক দান করেন। মনে হইতেছে কবুল হয়েছে, এর লেগে আল্লাহ আপনারে হিজাব পরার তৌফিক দান করছে। হিজাব পরছেন ভালো কথা খালা, ইবলিশের কাম করেন না, ভালো হয়ে যান। এক পা কবরে গেছে গে, একবারে হুডা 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 দিয়ে গেছে গোস্তটি, যে কোনো মুহূর্তে যাইবেন গা। এনে আরে ছাইরা দেন, এ আর দোষ নাই খালা, এ গুড়া আছিল আর আপনি বুড়া আছিলেন, আপনি বুড়ো এ গুড়াটারে হাত দিয়ে দিয়ে ব্যাগ খাওয়াইছেন, এ আর দোষ নাই খালা, আসলে এর দোষ নাই, বিবেক করে দেন, আপনার দোষ, বুঝছেন খালা? সর্বনাশ। আমি চিন্তা করি আল্লাহ যদি আপনারে লইয়া যায়, আজরাইল আলাইহিস সালাম যদি আপনার জান কবজ করে, ও মা গো, আপনি তো আজরাইল আলাইহিস সালামের নামে মামলা করবেন। আরে খালা ভালো হয়ে যান, ভালো হন খালা, ইমান সহিত যাতে কবরে যাইতে পারেন সেই চিন্তা করেন। আল্লাহ আপনার বোঝা তৌফিক দান করুক খালা। আপনার লেগে মায়া লাগে, আপনি একবারে Laila হয়ে গেছেন এর লেগা, কোনো লাভ নাই খালা, আপনি এর গুয়ে লাগার পাইতেন না, হাসা কথা কইছি, আল্লাহও চায় না, বাদ দিয়া দেন, মাফ করে দেন আরে।